সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো নারিকেলের ভাপে পুলি পিঠা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। পুলি পিঠা নিয়ে আরও রেসিপি আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। প্রথমে আমি ভিতরের পুরটা বানাবো। একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা একেবারে অপশনাল, ঘি ব্যবহার করলে পুরের টেস্ট অনেক ভালো আসবে, আপনি চাইলে বাদও দিতে পারেন। নিয়ে নিচ্ছি একটা নারিকেল কোরানো, এখানে 2 কাপের মতো নারিকেল আছে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুড়। এখানে আপনি আখের গুড়, খেজুরের গুড় অথবা চিনি যা ইচ্ছে ব্যবহার করতে পারবেন, তবে গুড় দিয়ে এই পুরটা বানালে খেতে বেশি ভালো লাগে। কোনো রকম পানি ব্যবহার করতে হবে না। গুড় আর নারিকেলটা আমি একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। আপনি চাইলে এখানে আস্ত এলাচও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করে না তারা বাদ দিতে পারেন। এবার অনবরত নেড়ে আমি ভেজে নিব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। চুলার আঁচটা মাঝারি থাকবে। 10 থেকে 12 মিনিট পর আমার পুরটা রেডি হয়ে গেছে। নারিকেল থেকে যে পানিটা বের হয়েছে তাতে গুড়টা করে পুরটা রেডি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। চালের গুঁড়া আর পানির মাপটা একটু পর আমি জানিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার অপেক্ষা করব পানিটা গরম হওয়ার জন্য। যতটুকু পানি ব্যবহার করব ঠিক ততটুকুই চালের গুঁড়া ব্যবহার করতে হবে। আজকে 2 কাপ পানির জন্য আমি এখানে 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। বাজারে কেনা শুকনা চালের গুঁড়া অথবা ঘরে বানানো চালের গুঁড়া যে কোনোটাই ব্যবহার করতে পারবেন। তবে চালের গুঁড়া যদি ভিজা হয় তাহলে পানির পরিমাণটা সামান্য কম বেশি লাগতে পারে। চালের গুঁড়াটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তারপর ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। এই 5 মিনিটের চালের গুঁড়াটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পরে। আবারও খুব ভালো করে আমি নেড়ে নিব। দেখুন চালের গুঁড়াটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গরমটা হাতে সহ্য হয় এই অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে। ঠান্ডা হলে কিন্তু মাখা যাবে না। হাতে সামান্য একটু ঠান্ডা পানি দিয়ে আমি খুব ভালো করে গরম থাকা অবস্থায় মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়েছি। ডোটা গরম থাকা অবস্থায় পিঠাটা বানাতে হবে, যাতে ঠান্ডা না হয়ে যায় সেজন্য ঢেকে রাখতে হবে। পিঠা বানানোর জন্য সামান্য একটু ডো হাতে নিয়ে নিলাম আর বাকি ডোটা ঢেকে রাখবো। প্রথমে ডোটাকে আমি গোল করে নিয়েছি, তারপর হাতে একটু চালের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। এবার দুই হাতের সাহায্যে চেপে চেপে আমি একটা বাটির মতো শেপ দিয়ে নিব। একেবারে পাতলা বানানো যাবে না, তাহলে ভাপ দিলে কিন্তু পিঠাটা ফেটে যাবে, একটু ভারী হবে। আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। দেখুন ঠিক এরকম মোটা হবে, একেবারে পাতলা করে বানানো যাবে না। এবার এর মাঝে আমি একটু পুর নিয়ে নিব। পুরটা ঠান্ডা হওয়ার পরে বানাতে হবে, গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না। এবার দেখুন আমি হাত দিয়ে একটু চেপে নিচ্ছি, তারপর দুই পাশে চেপে এভাবে লাগিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার খুব ভালো করে আমি চেপে নিব।
এবার হাতে আবার আমি একটু চালের গুঁড়া মাখিয়ে নিব। এবার ডিজাইনটা দেখুন আমি কিভাবে করছি। প্রথমে চাপ দিব, তারপর মুড়ি লাগিয়ে দিব, আবারও চাপ দিব। চাপ দেওয়ার পর যে অতিরিক্ত অংশটা বের হয় সেটা আমি মুড়ি লাগিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি একটু কাট করিনি, সম্পূর্ণটা আপনাদের জন্য দেখালাম। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কীভাবে বানিয়েছি। আপনারা একবার চেষ্টা করলে ইনশাল্লাহ পেরে যাবেন। ঠিক একইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য আজকে একটা স্টিমার ব্যবহার করব। নিচের পাত্রে পানি দিয়ে দিয়েছি, আর পানিটা এমনভাবে দিতে হবে যাতে উপরের পাত্রে লেগে না যায়। আপনারা চাইলে রাইস কুকারেও এই পিঠাগুলো বানাতে পারবেন। আর এই ধরনের স্টিমার যে কোনো কুকারিজের দোকানেই খোঁজ করলে পেয়ে যাবেন। উপরের পাত্রটা বসিয়ে দিলাম। এবার এর উপরে আমি একটু তেল ব্রাশ করে নেব যাতে পিঠাগুলো লেগে না যায়। আমি আবারও বলছি, পানির পরিমাপটা এমনভাবে দিতে হবে যাতে ফুটে ওঠার পরও উপরের পাত্রে লেগে না যায়। যখনই এরকম ভাপ বের হতে শুরু করবে তখনই আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে একটার উপরে একটা লেগে না যায়। পিঠাগুলো দেওয়ার পরে আমি ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। পিঠাগুলো কতটুকু বড় তার উপর ডিপেন্ড করে সময়টা কম বেশি লাগতে পারে। ফিরে এলাম 10 মিনিট পরে। আমার পিঠাগুলো মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। পিঠাগুলো দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। ঠিক একইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। পুলি পিঠা নিয়ে আরও অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে আছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিব। এই পিঠাগুলো কেউ গরম খেতে পছন্দ করে, কেউ ঠান্ডা হলে খেতে পছন্দ করে। আমার কাছে দুইভাবেই খেতে অনেক মজা লাগে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।